তারা মূলত নিরীহ জনগোষ্ঠী। আমাদের বাংলাদেশের সংবিধানে তাদেরকে নিরীহ জনগোষ্ঠী বলা হয়েছে। অতএব তারা যে নিজেদেরকে আদিবাসী বলে, বাঙালিদেরকে তারা সেটেলার বলে, এটা দেশের সংবিধান বিরোধী, এটা দেশের আইন বিরোধী। সরকারের জন্য দায়িত্ব কর্তব্য হচ্ছে এদেরকে দ্রুত প্রতিহত করা, যা এদেশের আপামর জনতা, এদেশের ছাত্র সমাজ আজকে সোশ্যাল মিডিয়া সহ প্রিন্ট মিডিয়া সমস্ত জায়গায় স্পষ্ট, এরা কত বর্বর, এরা কত উচ্ছৃঙ্খল। যারা এই হাসনাত নামে, আবুল হাসনাত নামে যে শিক্ষক, তাকে নির্মমভাবে পিটিয়ে শহীদ করেছে। আমরা এর শক্ত জবাব চাই। সমস্ত ছাত্র, সাধারণ জনগণ, তাদের পাহাড়ি যারা আমাদের বাঙালিরা রয়েছে, শত শত যুগ ধরে তারা সেখানে অবস্থান করে, আমাদেরই সেটা মাতৃভূমি, বাংলাদেশেরই সেটা ভূমি, আর সেখানেই তারা পাহাড়কে অশান্ত করতেছে, উচ্ছৃঙ্খল করতেছে। তারা চায় পাহাড়কে আলাদা রাষ্ট্র বানানোর জন্য। তারা নাম দেয় জুমল্যান্ড। এই জুমল্যান্ড এদেশে চলবে না। ৭১-এ বাঙালি মানুষ সর্বসাধারণ রক্ত দিয়েছে, ২৪-এ এসে ছাত্র সমাজ, সাধারণ জনগণ রক্ত দিয়ে স্বৈরশাসক মুক্ত করেছে, এই জুমল্যান্ড করার জন্য নয়। এবং তারা আলাদা মানচিত্র করে, আলাদা পতাকা করে। এদেশের, বাংলাদেশের মানচিত্রের 10 ভাগের এক ভাগ হচ্ছে পাহাড়ি এই পার্বত্য জেলাগুলো। আর সেই জেলাগুলো তারা আলাদা বাংলাদেশের মানচিত্র থেকে সরাতে চায় এবং তারা জুমল্যান্ড করতে চায়, যা আমরা জানি বহিরাগত বিদেশে।